গ্রামের মহিলারা দেখবেন খায় দেয় কাজ নাই, এই বাড়ির কথা ওই বাড়িতে লাগায়, ওই বাড়ির কথা এই বাড়িতে লাগায়, কীভাবে ঝগড়া করা যাবে সেই চিন্তা করে। কার বউ ভাইগে গেল, কার মেয়ে ভাইগে গেল, কার ছেলে কেমন, এগুলা নিয়ে ব্যস্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো গ্রাম ভার্সেস শহর, কোনটা ভালো? গ্রামে একটা জিনিস ভালো, একটা দিকে শান্তি আছে, আর কোনো দিকে শান্তি নাই। আর শহরে বলেন, শহরে সব দিকে শান্তি আছে, একটা দিকে শান্তি নেই। এই দুইটা বিষয়ে আমি কথা বলবো আজকে। সেটা হলো, আগে গ্রাম নিয়ে কথা বলি। গ্রাম হলো, মনে করেন যে গ্রামের মহিলারা নিজের ঘরে খাইয়া খাওক আর না খাওক, অন্যের বাড়ির কথা এ বাড়িতে লাগাবো, ওই বাড়ির কথা ওই বাড়িতে লাগাবো, লাগা ঝগড়া কীভাবে লাগানো যায় সেই চিন্তায় তারা মশগুল। কার ছেলে ভেঙে গেল, বউ নিয়ে ভেঙে গেল, কার মেয়ে ভেঙে গেল, কার বউ খারাপ করতেছে, সেগুলো করে। তারপরে আসি গ্রামের পুরুষের কথা। গ্রামের পুরুষরা রাজনীতি করে, এমন রাজনীতি করে মনে হয় দুনিয়ার কোনো কেউ তাদের মতো রাজনীতি বোঝে না। শহরের মানুষ তো বোঝেই না। ওরা এমন রাজনীতি করে, এক দল আরেক দলের মারামারি করে, কাটাকাটি, হানাহানি। আরে ভাই, তুমি বাজারে গেছো, 10 দোকান দেখে এক দোকান থেকে তুমি সদাই কিনছো, তোমার তো কেউ কিছু কয় নাই। তো তুমি রাজনীতি একজনে করতেছে, এক দল আরেকজন আরেক দল করতেছে, তো তুমি ক্ষমতায় আসলে আরেকজনকে কেন দৌড়াও? সে ক্ষমতায় আসলে তোমাকে কেন দৌড়ায়? কেন এটা কেন? এই যে একটা নোংরামিনি, নোংরা রাজনীতি, এটা গ্রামের লোকরা করে। তারপর করে কি, দোকানে বৈশা, চা স্টলে বৈশা কার গিবত কওয়া যাবো, কার বাড়ির কি কওয়া যাবো, অথচ দেখবেন মাথায় টুপি, দাড়ি, মুখে দাড়ি, মাথায় টুপি, গিবত কইতাছে। অন্যের টাকা কিবা নিজের পকেটে আনা যাইব, অন্যের হক কিভাবে মারা যাইব, গ্রামের পুরুষরা এটা করে। আবার যান খেতে যান, দেখবেন গিয়া লাইল কাইটা কিভাবে ক্ষেত বড় করতেছে, অন্যের ক্ষেত কিভাবে দখল করতেছে, সেটা গ্রামের পুরুষরা জানে। অহংকার, রিসারিসি, গ্রামের এক বাড়ির মানুষ, আত্মীয়, এক গোষ্ঠীর মানুষ, বাপ, চাচা, ভাই, ওদের বিরুদ্ধে গিয়ে দেখেন মিল নাই। কেন মিল নাই? ওদের বিরুদ্ধে অহংকার বেশি, ওদের বিরুদ্ধে চাওয়া বেশি, পাওয়া বেশি, চাহিদা বেশি। গ্রামের পুরুষ এটা করে, শহরের পুরুষ এটা করে না। তো গ্রামের বিষয়ে একটা শান্তি আছে কোনটা? গ্রামে আপনি নির্মল বাতাস পাবেন, শীতল ছায়া পাবেন, গাছের ছায়া। এই একটা জিনিস শান্তি আছে। এই একটা জিনিসের জন্য গ্রামে যাওয়া দরকার নেই, আপনি শহরে থাকেন। তারপর আসি শহরের বিষয়। শহরে আপনি চাকরি করেন, ব্যবসা করেন, কুলিগিরি করেন, দিনমজুর করেন, দিন শেষে টাকা আইনা, বাজার সদাই না, বউ বাচ্চা নিয়ে একসাথে খাইতেছেন, খায় ঘুমাইতেছেন, শান্তি। কেউ কাউকে চিনল না, কোনো অহংকার নাই, কোনো কিছু নাই। আর শহরে একটা বিষয় বললাম যে অশান্তি, সেটা হলো হিজলা। হিজলারা বিশাল বিরক্ত করে, এগুলোকে দেখা মানে বিরক্তই লাগে ওদের। মানে একদল আছে বাচ্চা দেখে টাকা নিয়ে যাবো 3-4 হাজার, আরেক দল আছে টাকা নিয়ে 100-150 টাকা নিয়ে যাবো দোকান থেকে, বাড়ি, প্রতি দোকান থেকে। আরেক দল আছে চাল নিয়ে যাবো, 2-3 কেজি করে চাল নিয়ে যাবে, আর বাপ দাদার কামাই করে চেয়ে গেছে, চাল এনে। এই বাংলাদেশ সরকারকে বলি, প্লিজ আপনারা এই হিজলাদেরকে প্রতিহত করুন। এরা বিরক্ত করে, বিশাল বিরক্ত করে গ্রাম শহরের মানুষদের কাছে, বিশেষ করে ভাড়াটিয়াদের কাছে।
মালিকের বাসায় যায় না, শুধু ভাড়াটিয়ার মধ্যে, ওদের ভাড়াটিয়ার রুমদের মধ্যে ওরা চাপ সৃষ্টি করে। তো এই হলো গ্রাম এবং শহরের মধ্যে পার্থক্য। গ্রামের মধ্যে একটা শান্তি, শীতল বাতাস, ছায়া পাবেন, আর একটা দিকেও শান্তি পাইবেন না। আর শহরে সব দিকে শান্তি পাবেন, একটা দিকে হিজলারা জ্বালায়, এই অশান্তিটা পাইবেন। তো গ্রাম থেকে শহরেই ভালো, সব গ্রামে যাওয়ার দরকার নেই। গ্রামের মানুষের ভিতরে অহংকার, লোভ বেশি। তো ভালো থাকবেন, অনেক কথা বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।